নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা পাটুলি মামুনি প্রাথমিক বিদ্যালয়ে। কি অনুষ্ঠান আছে চলুন সেই বিষয়ে কথা বলে আমরা জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.
বাচ্চা, এই মুহূর্তে 119টা বাচ্চা এখানে। এই পরিবারের কারিগর যারা শিক্ষা দান করেন, সহশিক্ষিকারা আছেন, সহশিক্ষক মহাশয় আছেন, আমি আছি, প্রত্যেকের সহযোগিতায় কাজ করি। হয়তো প্রধান শিক্ষক বলে আমি আলাদা কেউ তা নই, তাদের পরিপূর্ণ সহযোগিতায় আমি আমার কাজটা করতে পারি। আর সর্বোপরি আপনারা প্রত্যেকটা শিক্ষার্থী শিক্ষার্থিনীর সু অভিভাবক অভিভাবিকা, আপনারা যেভাবে আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আমাদেরকে ঋদ্ধ করেন, আমরা তাতে পরিপূর্ণতার আসনে আরও কয়েক ধাপ এগিয়ে যাই। তাই আজকের দিনটাতে আমার পক্ষ থেকে এক বছর পূর্ণ হলো। আপনাদের শুভাশিস শুভকামনা দিয়ে আগামী দিনে যাতে এগিয়ে যেতে পারি। প্রধান শিক্ষক হিসাবে আমার কর্মধারা আপনাদের কোনোরকমভাবে আঘাত করেছে নাকি আপনারা অনুপ্রাণিত হয়েছেন সেটা একটুখানি বলবেন। আপনাদের মতামত থাকতে পারে যে আর একটু কি করলে ভালো হয় সেভাবে।
বলুন,
আমার নাম পুতুল দাস, আমার মেয়ে মাম্পি দাস, মামনি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। তো আমার সব কিছু এই স্কুলের সিস্টেম ইয়ে পুরোটাই ভালো লাগে।
স্কুলে পঠন পাঠন কেমন হয়?
খুব ভালো, বাচ্চাদের যত্ন সহকারে ম্যাডামরা স্যাররা সবাই ভালোভাবে পড়ায়, কেয়ার নেয়। কখনো কোনো গার্জেনের আসতে দেরি হলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকে, ম্যাডামরা কখনো একা ছাড়ে না। এদিক দিয়ে খুব সুন্দর স্কুল।
আর প্রধান শিক্ষক স্যারের বিষয়ে কি বলবেন?
উনিও খুব ভালো।
বলুন।
ভালো সব। আমার মেয়ে হচ্ছে তিশা বিশ্বাস পড়ে পড়ে, ম্যাডাম ভালো, স্যারও ভালো, সবই আর কি বলবো, বলার কিছু নেই তো, সবই তো দেখছি ভালোই।
কি নাম আপনার?
আমার নাম অনিমা বিশ্বাস।
বলুন,
স্কুল এখানে খুবই ভালো, ম্যাডামরাও ভালো, আবার হেডমাস্টারও খুবই ভালো।
স্কুলে পঠন পাঠন কেমন হয়?
হ্যাঁ, কর্মচারী সবই ভালো। হ্যাঁ, সবই ভালো।
স্যারদের দিদিমণিদের বিষয়ে কি বলবেন?
না, সবই ভালো আছে, সব কিছুই ভালো, ভালো হয়েছে।
কি নাম আপনার?
আব্দুল আজিজ মণ্ডল।
না, সব ঠিকঠাকই চলছে, কোনো অসুবিধা নেই, ভালো।
আজকে তো প্রধান শিক্ষককে এক বছর পূর্ণ হলো, স্যারের বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রধান শিক্ষক
না না, ভালোই পড়া, এখানে অসুবিধা নেই, কোনো কিছু নেই, ঠিকঠাকই চলছে।
কি নাম আপনার?
নিত্যানন্দ পাল।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
একটা বাচ্চা ও কেজি ওয়ান, মানে ও প্রথম ভর্তি হয়েছে আজকে এবারটা, আর একটা আছে ফাইভে, নন্দিনী পাল।
শিক্ষক অভিভাবক সভা ছিল এবং প্রধান শিক্ষকের গ্রহণের প্রথম বর্ষ পূর্ণ হলো। তো চলুন সেই বিষয়ে আমাদের মধ্যে পেয়ে গেছি সকলের প্রিয় ভালোবাসার মানুষ প্রধান শিক্ষক মাননীয় ধনঞ্জয় রায় বাহাদুর মহাশয়কে। চলুন তার কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক।
আজকের আমার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণের এক বছর পূর্ণ হলো। এই বিদ্যালয়ে এক বছর কিভাবে কাজ করতে পেরেছি সেটা একটু গার্জেনদের কাছ থেকে, আমার সহশিক্ষক সহশিক্ষিকা যারা ছিলেন তাদের সম্মুখে উপস্থিত রেখেই তাদের কাছ থেকে একটু আদান প্রদান হলো। আমার এক বছরের সমস্ত কার্যধারা বা কর্মপদ্ধতি যা কিছু করতে পেরেছি প্রত্যেকের পরিপূর্ণ সহযোগিতায়, আমি একা করতে পারিনি, সকলের সহযোগিতায় করেছি। সেটার একটা মানে আমাদের লিখে রেখে প্রত্যেকটা অভিভাবক অভিভাবকদের জানালাম। তাদের মধ্যে থেকে কিছু মতামত সুমতামতের আদান প্রদানের মধ্যে দিয়ে আজকের এই দিনটাকে আমরা এইভাবে মানে এক বছর যেহেতু পূর্ণ হলো 6 ফেব্রুয়ারি 2024 থেকে 6 ফেব্রুয়ারি 2025। আর এক্ষেত্রে আমার সহশিক্ষক তপময় ঘোষ, তপময়বাবু পরিপূর্ণভাবে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি তো যতটাই বেশি বলবো ততটাই কম বলা হবে। প্রত্যেকটি সহশিক্ষিকাও আমার সাথে ছিলেন, তবু বেশি করে সিংহভাগ জুড়েই যেভাবে তিনি স্কুল পরিচালনার ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ধন্যবাদ।
আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় ধনঞ্জয় রায়বাহাদুর মহাশয়, উনি গত বছর এই ফেব্রুয়ারি মাসে 6 তারিখে স্কুলে প্রধান শিক্ষক হিসেবে দায়ভার গ্রহণ করেন। তো তারপর থেকে আমি, বাচ্চারা তো সমৃদ্ধ হয়েছে, আমি নিজেকেও সমৃদ্ধ অনুভব করেছি ওনার সঙ্গে একসঙ্গে কাজ করে। উনি এক্সট্রা কারিকুলার এবং কো কারিকুলার অ্যাক্টিভিটি দুটোই মানে নর্মাল পঠন পাঠনের পাশাপাশি এই দুটো যেভাবে উনি এগিয়ে গিয়ে নিয়ে গিয়েছেন, যেটাই বিগত দিনে কোথাও আমি দেখতে পাইনি, এবং তাতে করে বাচ্চারা যে পরিমাণে সমৃদ্ধ হচ্ছে, মানে আমি দেখে অভিভূত। আমি ওনার সঙ্গে কাজ করে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং ওনার থেকে আমি অনেক কিছু শিখতে পারছি এবং আশা রাখছি আগামী দিনে উনি আরও ভালোভাবে বাচ্চাদেরকে এইভাবে শিখিয়ে নিয়ে যাবেন, পড়িয়ে নিয়ে যাবেন। আমার নাম তপময় ঘোষ, সহশিক্ষক, পাটুলি প্রাইমারি স্কুল।
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.